আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Farhana's Vlog-এ সবাইকে welcome জানাচ্ছি আর সবাইকে রামাদান মোবারক। তো আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। এইটা ছিল দুপুরের দিকে, যেহেতু এখন তো কি একটু অসুস্থ, তো ওই জন্য দেখা যায় যে ওরকমভাবে আর ব্লগ করা হয় না। তো যাই হোক, ব্যস্ততার মধ্যে যেটুকু টাইম পেয়েছি ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। এই তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি একটু। তো এটা ছিল দুপুরের পরে। তো প্লেটগুলো খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। বাট যদি আমি এক কালারে নিতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, তো চিন্তা করছি নেক্সট টাইম পরে এক কালার করে ফেলবো আর কি, যে কোনো একটা কালার দেখে। তো এখন হচ্ছে ছোলা রান্না হয়ে গিয়েছে আর আমি টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে যেহেতু বিকেলটা পার হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে পেঁয়াজু বেগুনি ভাজার টাইম। তো এখন হচ্ছে পেঁয়াজু বেগুনি এগুলো ভেজে নেব। তো এখন হচ্ছে পেঁয়াজু ভেজে নিচ্ছি। আর এই বছর পেঁয়াজুগুলো মনে হচ্ছে একটু অন্যরকম হয়, খুবই বেশি মজা হয়। তো এখানে হচ্ছে পেঁয়াজু দিয়ে দিচ্ছি, বেশ অনেকগুলাই পেঁয়াজু মানে ভাজতে হবে আজকে। পেঁয়াজুগুলো এক পিঠ হয়ে গেলে দেন তারপরে হচ্ছে উল্টিয়ে দিব। আর দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর তো কি শরীরটাও যেহেতু খারাপ, একটু খারাপ বলতে কি, যেহেতু ওকে মুসলমানি করাই দিছি, দেখা যায় ওরা একটা আলাদা যত্ন থাকে আলাদা। তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর আব্বু আম্মুকেও ওই জন্যই এনেছি যে যেহেতু তোকিকে মুসলমানি করাই দিব, আমি একা পারবো না, তো ওই জন্য। তো যাই হোক, আব্বু আম্মুকে অনেক করে বলতেছি এবছর ঈদটা আমাদের সাথে করতে, দেখা যাক ফাইনালি কি করে। আর এখানে হচ্ছে রোল ভেজে নিচ্ছি। আর এই রোলটা হচ্ছে আমার বাসায় সব থেকে পছন্দ আমার আব্বুর আর তকির, তো ওরা দুজন খুব পছন্দ করে।
এই রোলের রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই যে আজকে হচ্ছে বাবাও আসছে, আর শরবতও অনেক গুলতে হবে, তো এই জন্য একটা বড় পাতিলে শরবতগুলো হয়েছে। আরও একটা জগ ভর্তি করে রেখে দেওয়া হয়েছে ফ্রিজে, কারণ তকির বাবার হচ্ছে শরবত পরে খেতে ভালো লাগে আর কি, ইফতারের পরে। আর এদিকে তকির বাবা একটা হালিমও নিয়ে আসছে, তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে ছিল হচ্ছে এটা হচ্ছে চাপলি কাবাব, চাপলি কাবাবটা ভেজে নিচ্ছি। আর এই কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন হচ্ছে বেগুনি ভেজে নেবে। আর আজকে বেগুনিগুলো হয়েছে মোটামুটি, তেলটা একটু গরম হয় না দেখে প্রথমটা একটু পচা হয়ে গিয়েছিল, তো দেন তারপরে এগুলো মোটামুটি ভালোই হয়েছে। সবগুলো বেগুনি দিয়ে নিচ্ছি এখানে একটু একটু করে, যতটুকু ধরে আর কি সেগুলা। তো বেগুনিগুলো হয়ে গিয়েছে, তারপর আমি উঠিয়ে নিচ্ছি আজ মানে বেগুনিগুলা। মাঝে মাঝে বেগুনিগুলো এত সুন্দর করে ফুলে, আবার মাঝে মাঝে বেগুনিগুলো দেখা যায় যে পাতলা হয়ে যায়, যেদিন গুলে রাখি ওই দিন এটা মানে পরের দিন ভালো হয় না আর কি। তো যাই হোক, এখানে আম্মু অনেক হাঁসের ডিম নিয়ে আসছিলো, তো হাঁসের ডিমের আর কি বেগুনি দিয়ে একটা বড়ার মতো করে বানিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম তারপরে। আর আমি এখানে গুনে নিচ্ছি যে সবার ঠিকঠাক মতো হবে কি না। আর ইফতারের এই কাজগুলা তো হয় করে বেশিটা, মানে সবার প্লেটে দেওয়া, গুছানো টুছানো, তো এগুলা। যাই হোক, দেন তারপরে হচ্ছে এখানে হালিমটার মধ্যে আমি কিছু ইয়ে দিয়ে দিলাম, মানে যেগুলো হালিমের সাথে দেয় আর কি। এই হালিমটা খেতে মজাই হয়, কারণ দেখা যায় যে হালিম বানাইতে কিন্তু অনেক কষ্ট, যেহেতু এখানে একটা ভালো হালিম পাই আমরা, তো ওই জন্য আর বানাই না। এখানে পেঁয়াজু, বেগুনি সব কিছু রেডি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের ইফতার আমাদের এগুলাই। আর সবথেকে বড় কথা, আজকে ইফতারে বাবা, তকির বাবা, আব্বু, তোহা, আম্মু, আমি সবাই একসাথে ইফতার করতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর তকিকে যেহেতু মুসলমানি করায় নিয়ে আসছি, তো ও বসতেও পারতেছে না আমাদের সাথে। অ্যাকচুয়ালি ও কিন্তু ব্যথা পায় না, বাট ভয় পাচ্ছে প্রচণ্ড যে ব্যথা পাবে ব্যথা পাবে এরকম একটা ভাব। তো ডাক্তার বলেছে 7 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, তো অনেকটাই কমে এসেছে। এই তো এখন হচ্ছে ইফতারের টেবিলটা গোছাচ্ছে তোহা, আর এই যে বাবাও চলে আসছে।
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতার এগুলাই। তোহা হচ্ছে শরবতটা গোলে, আর এই যে জিনিসগুলো সব কিছু ও গোছায়। তো এটাই হচ্ছে বাড়ির ছোটদের কাজ, দেখা যায় রোজার মধ্যে। আমারও সময়টা এভাবেই কেটেছে। তো এখন ওই দিনগুলো খুব মিস করি। আর এই যে আব্বু, আমার বাবা আর তকির বাবা, আর এই যে তকি, তো ওকে একটা হেলিকপ্টার কেনা দেওয়া হয়েছে। এই হেলিকপ্টারের লোভেই সে মুসলমানি করেছে। তো যাই হোক, ওইটা নিয়ে সে খেলতেছে। তো এই হেলিকপ্টারটা ওর 7 নাম্বারের হেলিকপ্টার, মানে 7টা কিনছে। প্রত্যেকটা হেলিকপ্টার নিয়ে আসার আধা ঘন্টার মধ্যেই আর কি মানে ভেঙে গেছে। লাস্টেরটা একদিন গিয়েছে, আর এইবারের যে হেলিকপ্টারটা কিনেছে তো সেটা হচ্ছে 3 দিন গিয়েছে। তো যাই হোক, তো এখন হচ্ছে রাত্রেবেলা, এখন একটু দেখতেছিলাম বাইরের আকাশটা এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। কেন জানি না রোজার একটা অন্যরকম মানে ঘ্রাণ আছে, ভালো লাগে, শান্তি শান্তি একটা অনুভব। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এইবার রোজায় আব্বু, আম্মু, আমার ভাই, তারপরে বাবা সবার সাথে থাকতে পারলাম, তকির বাবা। জানি না সামনেবার কি হবে, তারপরও এবারটা খুব বেশি ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।